আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। নামিরা স্কুলে চলে গেছে, এরপরে আমি কাঁচা পেঁপে কেটে নিছি। আর এগুলো হচ্ছে কালকে বাজার করছিল, সেই বাজারগুলাই বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে আসছে, কলা, আম, কাঁচা পেঁপে, পাকা পেঁপে, তারপর হচ্ছে সব ধরনের সবজি নিয়ে আসছে আর কি। আর এই যে হচ্ছে বাইরের দৃশ্যটা, আজকে আকাশটা মেঘলা মেঘলা, যদি মেঘ হয় তাহলে ইনশাল্লাহ ভালো মন্দ খাবার দাবার আয়োজন করবো। আর আমার কলিগদের ওয়াইফদেরকে ডাকবো। আর এই যে নামিরা নামিরা বাবা স্কুলে চলে যাচ্ছে। নামিরা আসলে নতুন ক্লাসে উঠছে তো ও অ্যাডজাস্ট করতে একটু সময় লাগতেছে। ও প্রচুর কান্নাকাটি করে, প্রতিদিন সকালে উঠে অনেক জিদ করে স্কুলে যাব না। তো ম্যাডামও চেঞ্জ হয়েছে, তো আগের ম্যাডাম তো বাঙালি ছিল, বাংলায় কথা বুঝতো, এবারে ম্যাডাম নতুন আসছে তো ম্যাডামকে একটু বুঝতে হবে, নামিরাকে বুঝতে হবে। আর এই যে আমি সকালে চা খাচ্ছি, নতুন একটা বিস্কিট নিয়ে আসছে ওর বাবা, তো আমি একটু পোজ দিয়ে চা খাচ্ছি, জানলা দিয়ে মানে পোজ দিলাম আর কি। এরপর আমি কেটে বেছে নিয়েছি শাক সবজি সবই কেটে বেছে নিয়েছি। আসলে কাটা বাছা করতে করতে আমার অনেক টাইম লেগে গেছে, তো রান্না করছি কম, কিন্তু কাটতে বাছতে গুছাইতে অনেক সময় লেগে গেছে। এরপর আমি ঝটপট একটার পর একটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি শাক দিয়ে দিছি, এরপরে যে চচ্চড়ি রান্না করব, সামুদ্রিক মাছ নিয়ে আসছে, নতুন এক ধরনের মাছ নিয়ে আসছে ছোট, তো সেই মাছগুলো দিয়ে পাইসার বাবা বলছে যে চচ্চড়ি করবা। আর এই যে আমি ফ্রিজ থেকে বের করতেছি, আর ফ্রিজের অবস্থা দেখছেন, একেবারে ঝুলে আছে মাছ মাংস। আসলে আমার ফ্রিজে অনেকদিন যাবতে গুছানো হচ্ছে না, এর জন্য এই অবস্থা। তো এই যে মাছগুলা আমরা কালকে কিনে নিয়ে আসছি, ছোট মাছগুলা একেবারে ডাসা ডাসা ছিল, তরতাজা ছিল, ভালো লাগছে। আর এই যে মিষ্টি লাউ, মিষ্টি লাউ পাইসার বাবার জন্য, আমার খুব একটা পছন্দ হয় না, আর শাকটা আমার খুব পছন্দ হয়। তো এখানে মাছ ছেড়ে গেছে, আমি মাছটা ছোট ছোট মাছ যেগুলো সেগুলো বেছে নিচ্ছি। কিছু কিছু মাছ আছে ট্যাংরা মাছের মতো, পাঁচমিশালি আর কি। তো আমি এখান থেকে সব মাছ নিয়ে নিলাম। আর আমার হাতে এমন কাটা ফুটো হয়েছে, মাছের কাটাগুলো এত শক্ত, এই যে রক্ত বের হয়েছে একেবারে। তারপরেও কিছু করার নেই, মাছগুলো কেটে বেছে নিছি, সুন্দর করে ধোবো এখন, ওয়াশ করব, কারণ সামুদ্রিক মাছ তো অনেক বালু থাকে, খুব ভালো করে ধুইতে হয়। আর আমার ইদানিং গ্যাস্ট্রিক একটু চাপাচাপি করতেছে, এর জন্য আর মাছগুলা ফ্রাই করি নাই, ফ্রাই করে নিতে নিলে আর কি ভালো হয়। এই যে চচ্চড়ি, চচ্চড়ির মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, সব ধরনের মশলা দিয়ে দিছি, তেল দিয়ে দিছি, দিয়ে ভালো করে মাখাবো, উপর দিয়ে ঢেঁড়স ছড়াই দেবো। এগুলো হচ্ছে পারিসার বাবার রেসিপি। পারিসার বাবা চচ্চড়ি মানে ঢেঁড়স খাবে, ছোটো মাছের চচ্চড়ি। আমাদের মানিকগঞ্জে এরকমই খায়, তো আমরাও এরকমই অভ্যস্ত। এই যে ছোটো মাছগুলো উপর দিয়ে বিছাই দিতেছি, ভালো করে মাখাই নিছি। এরপরে হচ্ছে যে ঢেঁড়স দিয়ে দিতেছি, ঢেঁড়স লাগবে পাইসার বাবা, পাইসার বাবা ঢেঁড়স কিনেই শুধু এই চচ্চড়ি খাওয়ার জন্য, ভাজেও খাবে না, অন্য কোনো কিছুতেই না। তো যাই হোক, এই যে আমার চচ্চড়ি হয়ে যাচ্ছে, এই যে বলক এসে গেছে। আর কে কীরকম খায় তা আমি জানি না, তবে আমাদের খাবার এরকমই ভালো লাগে। আর এই যে হয়ে গেছে চচ্চড়ি, একেবারে পোড়া পোড়া করছি।